আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দুরূদ ইসলাম বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয় জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াতের ফজিলত। জুমার দিন এটা একটা গুরুত্বপূর্ণ দিন মুসলিমের নিকট এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং সম্মানের একটা দিন। জুমার দিনে সূরা কাহাফ ছাড়াও আরও অনেক ফজিলত বর্ণিত হয়েছে। তো আমরা আজকে শুধু আলোচনা করব সূরা কাহাফের কয়েকটি ফজিলত সম্পর্কে। সূরা কাহাফের ফজিলত বলার আগে আমরা বলে নিতে পারি যে আমলের ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি জানিয়েছেন, কোরআন আমাদেরকে জানাচ্ছেন। সূরা মুলক, সূরা মুলকের দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, কাজে উত্তম, কাজে শ্রেষ্ঠ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পরীক্ষা দিতে হলে কর্মে উত্তম বা কাজে উত্তম এটা দেখাতে হবে বা এটা প্রমাণ করতে হবে আল্লাহ তাআলার নিকট, মানুষের নিকট নয়। মানুষের নিকট দেখানো মানে হচ্ছে এটা হচ্ছে রিয়া বা লোক দেখানো বা ছোট ছোট শিরিক বলা যায়। তাহলে সূরা কাহাফের ফজিলত এটা একটা আমল। আমরা যদি এই আমলটাকে করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা কর্মে উত্তম বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সূরা কাহাফের অনেক ফজিলত বর্ণিত হয়েছে, তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য। প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফিযা আশারা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। সহিহ মুসলিমের সতেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করলো, উসিমা মিনাদ দাজ্জাল, তাকে দাজ্জাল থেকে মুক্ত করা হবে বা দাজ্জাল থেকে নিরাপত্তা দেওয়া হবে, সে দাজ্জাল থেকে নিরাপদ পাবে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের আটশত নয় নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বর্ণনায় বলেন যে যে ব্যক্তি মান করা আউয়ালা সূরাতুল আশরি, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত পড়লো বা তেলাওয়াত করলো, সেও দাজ্জাল থেকে মুক্তি পেল। সুবহানাল্লাহ। সুতরাং দাজ্জাল থেকে মুক্তি পাওয়ার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অত্যন্ত এটা একটা অত্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে একটি মর্যাদাপূর্ণ একটি বিষয় বলা যায়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন যে পৃথিবীতে এমন কোনো নবী আসেনি, মা মিন নাবিয়্যিন, এমন কোনো নবী আসেনি যে তার উম্মতকে দাজ্জাল থেকে সতর্ক করেনি বা দাজ্জালের ভয় দেখায়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমিও তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি, দাজ্জাল থেকে সতর্ক করেছি। তবে পূর্ববর্তী নবীগণ একটা বিষয় যেটা বলেননি সেটা হচ্ছে যে ইন্নাহু আওয়ার ওয়াল্লাহু ওয়া আন্নাল্লাহা লাইসা বিআওয়ার, ইন্নাহু আওয়ার, নিশ্চয়ই দাজ্জাল হচ্ছে অন্ধ, আর আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ নয়। সম্মানিত উপস্থিতি, সুতরাং যদি আমরা সূরা কাহাফ তেলাওয়াতের মাধ্যমে দাজ্জাল থেকে মুক্তি পেতে মুক্তি পেতে পারি, তাহলে আমরা আমাদের ঈমানকে রক্ষা করতে পারবো দাজ্জাল থেকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পরকালে মুক্তি পেতে পারবো। আরেকটি ফজিলতের কথা বলতে চাই, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান করা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমাতি, যে ব্যক্তি সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করলো তার জন্য একটি নূর হবে, একটি আলো হবে বাইনাল জুমাতাইন, এটা দুই জুমার মধ্যবর্তী পর্যায়ের সময় পর্যন্ত এটা চালু থাকতে চালু থাকবে আর কি। এটা একটা ফজিলত যে আপনি আমি যদি সূরা কাহাফ তেলাওয়াত করি তাহলে এই সূরা কাহাফটা আপনার আমার জন্য একটা ফজিলত বা মর্যাদাপূর্ণ হবে, যেটা মর্যাদা বা যেই নূরটা, যে আলোটা দুই জুমার মধ্যবর্তী সময়ে চালু থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি ফজিলতের কথা বর্ণনা করেছেন, সেটি হচ্ছে সৈয়দ তারগিবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, সেটা হচ্ছে আল্লাহ রাসূল বলছেন যে যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করলো, কিয়ামতের দিন তার স্থান থেকে মক্কা পর্যন্ত একটি নূর বা একটি আলো হবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি সূরা কাহাফ তেলাওয়াত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফজিলতগুলো দেওয়ার মণ্ডিত করবেন। সর্বোপরি গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে যে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট সূরা কাহাফের। এবং সূরা কাহাফের ফজিলতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া। যে যেই দাজ্জাল সম্পর্কে পূর্ববর্তী সকল নবী সতর্ক করেছেন তাদের উম্মতকে, এই দাজ্জাল থেকে যদি আমরা সূরা কাহাফ তেলাওয়াতের মাধ্যমে মুক্তি পেতে পারি তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত একটা সুখকর একটা বিষয় বা অত্যন্ত একটা মর্যাদাপূর্ণ বা অত্যন্ত একটা ভালো দিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ বলবো যে সূরা কাহাফ তেলাওয়াতের সময় কখন? সূরা কাহাফ তেলাওয়াতের সময় সম্পর্কে দুই রকমের হাদিস বর্ণনা পাওয়া যায়। একটা হচ্ছে যে যে ব্যক্তি জুমার রাতে সূরা কাহাফ তেলাওয়াত করে, আরেক রকমের বর্ণনা হচ্ছে যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে। ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ চমৎকার একটা বা ইয়ে দিয়েছেন, সমন্বয় দিয়েছেন এই দুটার মাঝে। সেটি হচ্ছে যে দিন রাত সহ বা রাত দিন সহ, অর্থাৎ যদি আমরা ধরি যে বৃহস্পতিবার দিবাগত রাত, দিন যাওয়ার পরে যে রাত শুরু হয়, সূর্য অস্ত যাওয়ার পরে এখান থেকে জুমার দিন শুরু বা জুমার রাত শুরু, এবং শুক্রবার দিন যাওয়ার পরে যে সূর্য অস্ত হয় এখানে যা জুমার দিন শেষ বা জুমার সময়টা শেষ হয়, এই সময়ের ভিতরে যদি কেউ আমল করে তাহলে ইবনে হাজার আসকালানী বলছেন সে এই ফজিলত পেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়টি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।